মাউত ডাক দিয়া বলবে, সুম্মা ইউনজিহি কাল্লা, আজকে তামাম পৃথিবীর সব কিছু ছেড়ে দিল বান্দারে, আজ কিন্তু তোমাকে ছাড়া হবে না।
সব কিছু ছেড়ে দিল, আজ কিন্তু তোমাকে ছাড়া হবে না।
দুনিয়ার খেল তামাশায় পড়ে বান্দা তুমি দুনিয়ার নেশায় পড়ে আজকে কবরের কথা বলে গেলা, মরণের কথা বলে গেলা,
দুনিয়ার খেল তামাশায় পড়ে বান্দা তুমি দুনিয়ার নেশায় পড়ে কবরের কথা বলে গেলাম, মরণের কথা বলে গেলাম, আমার আল্লাহর আযাবের কথা বলে গেলাম।
আমার আল্লাহর আযাবের কথা বলে গেলা। বান্দা
বান্দা
তুমি মনে করতেছো আমার মাত্র বিশ বছর বয়স, তিরিশ বছর বয়স, আমার মাত্র চল্লিশ বছর বয়স, আমার মাত্র পঞ্চাশ বছর বয়স, আমার মাত্র ষাট বছর বয়স, এখনো মৃত্যুর সময় হয় নাই, মৃত্যু এখনো আমার থেকে অনেক দূরে।
তুমি মনে করতেছো আমার মাত্র বিশ বছর বয়স, তিরিশ বছর বয়স, আমার মাত্র চল্লিশ বছর বয়স, আমার মাত্র পঞ্চাশ বছর বয়স, আমার মাত্র ষাট বছর বয়স, মৃত্যু সময় হয় নাই, মৃত্যু এখনো আমার থেকে অনেক দূরে।
না না না, শয়তানের ধোকায় তুমি পড়ে।
না না না, শয়তানের ধোকায় মুহতারাম হাজিরিন, যে আয়াত কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আপনারা সকলেই সেই অর্থ জানেন।
মুহতারাম হাজিরিন, যে আয়াত কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আপনারা সকলেই সেই অর্থ জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল্লু নাফসিন
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারিমার মধ্যে বলেন, কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত। আপনারা সকলেই এর তরজমা জানেন।
আপনারা সকলেই এর তরজমা জানেন।
প্রত্যেক প্রাণীকুলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ভোগ করতে হবে, ঠিক কিনা বলেন?
প্রত্যেক প্রাণীকুলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করে দুইটা হায়াত দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে দুইটা হায়াত দান করেছেন।
একটা হায়াতের নাম ইহকাল, আর একটা হায়াতের নাম পরকাল।
একটা হায়াতের নাম ইহকাল, আর একটা হায়াতের নাম পরকাল।
রব্বুল আলামিন দুইটা হায়াত দেওয়ার পর বান্দাকে একটা চিঠি দিয়েছেন, চিঠির নাম হলো মরণ।
রব্বুল আলামিন দুইটা হায়াত দেওয়ার পর বান্দাকে একটা চিঠি দিয়েছেন, চিঠির নাম হলো মরণ।
বান্দা দুনিয়ার বুকে যাইবা ঠিক, কিন্তু তোমাকে কিন্তু চিরকাল থাকতে পারবা না, একদিন না একদিন চলে আসতে হবে।
বান্দা দুনিয়ার বুকে যাইবা ঠিক, কিন্তু তোমাকে কিন্তু চিরকাল থাকতে পারবা না, একদিন না একদিন চলে আসতে হবে।
যেদিন আমি আল্লাহ রব্বুল আলামিন চাইব সেদিন তোমাকে চলে আসতে হবে।
যেদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইব সেদিন তোমাকে চলে আসতে হবে।
এজন্য রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
এজন্য রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল
আল্লাহ আগে মৌতের কথা বলেছেন, তারপরে হায়াতের কথা বলেছেন।
আল্লাহ আগে মৌতের কথা বলেছেন, তারপরে হায়াতের কথা বলেছেন।
কেন?
কেন?
মুফাসসির কেরামরা বলেন মৌতের কথা এই জন্যে আগে বলেছেন যে বান্দাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যে, বান্দা যেন দুনিয়াতে গিয়ে মরণের কথা বলে না যায়।
মুফাসসির কেরামরা বলেন মৌতের কথা এই জন্য আগে বলেছেন বান্দাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, বান্দা যেন দুনিয়াতে গিয়ে মরণের কথা বলে না যায়।
বান্দা তুমি দুনিয়াতে গিয়ে তুমি যেন মরণের কথা বলে না যাও, এই জন্যে রব্বুল আলামিন মৌতের কথা আগে বলেছেন, তারপরে হায়াতের কথা বলেছেন।
বান্দা তুমি দুনিয়াতে গিয়ে তুমি যেন মরণের কথা বলে না যাও। এই জন্য রব্বুল আলামিন মৌতের কথা আগে বলেছেন, তারপরে হায়াতের কথা বলেছেন।
মুহতারাম হাজিরিন, এই দুনিয়াটা একটা মুসাফিরখানা, কেউ চিরকাল থাকতে পারবে না, কেউ থাকতে পারেও নাই।
মুহতারাম হাজিরিন, এই দুনিয়াটা একটা মুসাফিরখানা, কেউ চিরকাল থাকতে পারবে না, কেউ থাকতে পারেও নাই।
এহি হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা,
এই মুসাফির হ্যায় ওই আখের ঠিকানা,
এহি হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা,
এই হাম মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা,
कोई आगे रवाना है, कोई पीछे रवाना। দুনিয়াটা মুসাফিরখানা।
দুনিয়াটা মুসাফিরখানা।
দুনিয়াতে দেখা যায় বাবার আগে ছেলে চলে যায়, মার আগে মেয়ে চলে যায়, ঠিক কিনা বলেন?
দুনিয়াতে দেখা যায় বাবার আগে ছেলে চলে যায়, মার আগে মেয়ে চলে যায়, ঠিক কিনা বলেন?
দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
তার বান্দা বান্দিদেরকে ডাক দিয়া বলেন,
তার বান্দা বান্দিদেরকে ডাক দিয়া বলেন,
আরে আমার দুনিয়ার বান্দা বান্দিরা,
আরে দুনিয়ার বান্দা বান্দিরা,
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বাড়ি গাড়ি দিলাম, আমি আল্লাহ তোমাকে ছেলে সন্তান দিলাম, আত্মীয় স্বজন দিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দান করলাম।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বাড়ি গাড়ি দিলাম, আমি আল্লাহ তোমাকে ছেলে সন্তান দিলাম, আত্মীয় স্বজন দিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত করলাম।
বান্দা দুনিয়ার মুখে পড়ে, বাড়ির মায়ায় পড়ে, গাড়ির মায়ায় পড়ে, সন্তানের মায়ায় পড়ে, দুনিয়ার দুকায় পড়ে, বান্দা টাকা পয়সা ধন দৌলতের মায়ায় পড়ে, মিছে দুনিয়ার মুখে পড়ে বান্দা আমারে ভুলে গেছ।
বান্দা দুনিয়ার মুখে বাড়ির মায়ায় পড়ে, গাড়ির মায়ায় পড়ে, সন্তানের মায়ায় পড়ে, দুনিয়ার দুঃখে পড়ে, বান্দা টাকা পয়সা ধন দৌলতের মায়ায় পড়ে, মিছে দুনিয়ার মুখে পড়ে বান্দা আমারে ভুলে গেছ।
বান্দা তোমাকে যে একদিন এই দুনিয়া ছেড়ে আমার কাছে চলে আসতে হবে, বান্দা কবরের পথে পথিক তুমি হইবা, কবরে তোমাকে যাইতে হবে।
বান্দা তোমাকে যে একদিন এই দুনিয়া ছেড়ে আমার কাছে চলে আসতে হবে, বান্দা কবরের হইবা, কবরে তোমাকে যাইতে হবে।
সেই কথা তুমি দুনিয়ায় মায়ায় পড়ে, দুনিয়ার খেলতামাশায় পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার মোহে পড়ে তুমি ভুলে গেছ।
সেই কথা তুমি দুনিয়ায় মায়ায় পড়ে, দুনিয়ার তামাশায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার মোহে পড়ে তুমি ভুলে গেছো।
বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করাইয়া দিলাম, কুল্লু নাফসিন
আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করাইয়া দিলাম, কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত, মৃত্যু অনিবার্য।
মৃত্যু অনিবার্য, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় মালাকুল মাউত আপনাকে আমাকে এটা করতে পারে।
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় মালাকুল মাউত আপনাকে আমাকে এটা করতে পারে। যে কোনো সময় মালাকুল মাউত আপনি আর আমার জান কবজ করে নিয়ে যাবে।
যে কোনো সময় মালাকুল মাউত আপনার আমার জান কবজ করে নিয়ে যাবে।
আমার ছেলের সামনে থেকে, আমার মেয়ের সামনে থেকে, আমার পরিবারের সামনে থেকে, আমার বাবা মার সম্মুখে থেকে মালাকুল মউত আমার জানটা কবজ করে নিয়ে যাইতে পারে।
আমার থেকে, আমার মেয়ের সামনে থেকে, আমার পরিবারের সামনে থেকে, আমার বাবা মার সম্মুখে থেকে মালাকুল মউত আমার জানটা কবজ করে নিয়ে যাইতে পারে।
মালাকুল মউত জান কবজ করার জন্য যখন চলে আসবে, দুনিয়ার কেউ আমাকে ধরে রাখতে পারবে না, কোনো ক্ষমতা আমাকে ধরে রাখতে পারবে না।
মালাকুল মউত জান কবজ করার জন্য যখন চলে আসবে, দুনিয়ার কেউ আমাকে ধরে রাখতে পারবে না, ক্ষমতা আমাকে ধরে রাখতে পারবে না।
মালাকুল মউত যখন সাকরাত ব্যক্তির জান কবজ করার জন্য চলে আসে, দুনিয়ার আসমানে যখন মালাকুল মউত আগমন করে,
মালাকুল মউত ব্যক্তির জান কবজ করার জন্য চলে আসে, দুনিয়ার আসমানে যখন মালাকুল মউত আগমন করে,
দুনিয়ার আসমানে আগমন করার পর মালাকুল মউত বড় বড় হুঙ্কার দিতে থাকে, বলতে থাকে, ও দুনিয়াবাসী, আমি মালাকুল মউত সাকরাত ব্যক্তির জান কবজ করব।
দিতে থাকে, ও দুনিয়াবাসী, মালাকুল মাউত সাকরাত ব্যক্তির জান কবজ করব।
দুনিয়াতে আসনি কোনো বীর পালোয়ান পুরুষ, আমি সাকরাত ব্যক্তিকে যে মৃত্যুবরণ ঘটাইব,
দুনিয়াতে আসুন কোন বীর পালোয়ান পুরুষ, আমি সাকরাত ব্যক্তিকে যে চাইব,
আমি মালাকুল মউতের হাত থেকে সাকরাত ব্যক্তিকে বাঁচাইতে পারবা?
মালাকুল মউতের হাত থেকে সাকরাত ব্যক্তিকে বাঁচাইতে পারবা?
আসনি কোনো বীর বাহাদুর পালোয়ান পুরুষ, আমি মালাকুল মউতের সাথে মোকাবেলা করবা?
আসুন কোন বীর বাহাদুর পুরুষ, মউতের সাথে মোকাবেলা
কি বলেন, কেউ পারবো আমরা বলেন?
কি বলেন? পারবো আমরা বলেন? পারবো।
আপনারা যদি বলেন আমাদের এই মহল্লার মধ্যে আজরাইলকে আসতে দিব না, রাস্তাঘাট বন্ধ করে দিব, নদী পথ বন্ধ করে দিব, আকাশ পথ বন্ধ করে দিব, মালাকুল মউতকে আমাদের মহল্লায় আসতে দিব না,
আপনারা যদি বলেন আমাদের এই মহল্লার মধ্যে আজরাইলকে আসতে দিব না, রাস্তাঘাট বন্ধ করে দিব, নদী পথ বন্ধ করে দিব, আকাশ পথ বন্ধ করে দিব, মালাকুল মউতকে আমাদের মহল্লায় আসতে দিব না,
আজরাইল আলাইহিস সালামকে আমাদের এলাকায় আসতে দিব না।
আজরাইল আলাইহিস সালামকে আমাদের এলাকায় আসতে দিব না।
সকলে জোরে বলেন, আমরা সবাই মিলে চেষ্টা করলেও কি আজরাইলকে ফিরাইতে পারবো কিনা?
সকলে জোরে বলেন, আমরা সবাই মিলে চেষ্টা করলেও কি আজরাইলকে ফিরাইতে পারবো কিনা?
সাকরাত ব্যক্তির কাছে যখন মালাকুল মউত চলে আসবে,
সাকরাত ব্যক্তির কাছে যখন মালাকুল মউত চলে আসবে,
আসার পর মালাকুল মউত ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, তোমার দুনিয়া থেকে যাওয়ার সময় চলে এসেছে, তুমি কবরে যাওয়ার জন্য রেডি হয়ে যাও।
আসার পর মালাকুল মউত ডাক দিয়ে বলবে, তোমার দুনিয়া থেকে যাওয়ার সময় চলে এসেছে, তুমি কবরে যাওয়ার জন্য রেডি হয়ে যাও।
সাকরাত ব্যক্তি মালাকুল মউত ব্যক্তিকে দেখে বলতে থাকবে, আমার দুনিয়াতে অস্থাবর অনেক জমি জমা আছে, অনেক মানুষ আমার কাছে টাকা পয়সা পাবে, ও মালাকুল মউত আমাকে কিছুক্ষণের জন্য সময় দাও, আমি আমার এলাকাবাসী থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে, আমি আমার প্রতিবেশীর কাছ থেকে, সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে আসি, মাপ চেয়ে আসি।
সাকরাত ব্যক্তি মালাকুল মউত ব্যক্তিকে দেখে বলতে থাকবে, আমার দুনিয়াতে অস্থাবর অনেক জমি জমা আছে, অনেক মানুষ আমার কাছে টাকা পয়সা পাবে, ও মালাকুল মউত আমাকে সময় দাও, আমি আমার এলাকাবাসী থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে, আমি আমার প্রতিবেশীর কাছ থেকে, সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে আসি, মাপ চেয়ে আসি।
ও মালাকুল মউত, আমাকে একটু জন্য সময় দাও।
সময় দাও।
কি বলেন, সময় দিবে?
কি বলেন, সময় দিবে?
মালাকুল মউত ডাক দিয়া বলবে, সুম্মা ইউনজিহি কাল্লা, আজকে তামাম পৃথিবীর সব কিছু ছেড়ে দিল বান্দারে, আজ কিন্তু তোমাকে ছাড়া হবে না।
মালাকুল মউত ডাক দিয়া বলবে, আজকে পৃথিবীর সব কিছু ছেড়ে দিল আজ কিন্তু তোমাকে ছাড়া হবে না।
দুনিয়ার খেল তামাশায় পড়ে বান্দা, তুমি দুনিয়ার নেশায় পড়ে আজকে কবরের কথা বলে গেলা, মরণের কথা বলে গেলা,
দুনিয়ার তামাশায় পড়ে বান্দা, তুমি দুনিয়ার নেশায় পড়ে আজকে কবরের কথা বলে গেলাম, মরণের কথা বলে গেলাম, আমার আল্লাহর আযাবের কথা বলে গেলাম।
আমার আল্লাহর আযাবের কথা বলে গেলা। বান্দা,
বান্দা,
তুমি মনে করতেছো আমার মাত্র বিশ বছর বয়স, তিরিশ বছর বয়স, আমার মাত্র চল্লিশ বছর বয়স, আমার মাত্র পঞ্চাশ বছর বয়স, আমার মাত্র ষাট বছর বয়স, এখনো মৃত্যুর সময় হয় নাই, মৃত্যু এখনো আমার থেকে অনেক দূরে।
তুমি মনে করতেছো আমার মাত্র বিশ বছর বয়স, তিরিশ বছর বয়স, আমার মাত্র চল্লিশ বছর বয়স, আমার মাত্র পঞ্চাশ বছর বয়স, আমার মাত্র ষাট বছর বয়স, মৃত্যু সময় হয় নাই, মৃত্যু এখনো আমার থেকে অনেক দূরে।
না না না, শয়তানের ধোকায় তুমি পড়তেছো, শয়তানের ধোকায় তুমি পড়ে গেছো।
না না না, শয়তানের ধোকায় তুমি পড়ে গেছো, শয়তানের ধোকায় তুমি পড়ে গেছো।
বান্দা তাকাইয়া দেখো, তোমার মতো বিশ বছরের যুবক রাস্তার ঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে কুকুরের মতো শুকুরের মতো রাস্তাঘাটে পড়ে মরতেছে।
বান্দা তাকাইয়া দেখো, তোমার মতো বিশ বছরের যুবক রাস্তার ঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে কুকুরের মতো কুকুরের মতো রাস্তাঘাটে মরতেছে।
বান্দা তুমি তাকাইয়া দেখো, তোমার মতো বাবা কত মানুষ দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাচ্ছে, তোমার বয়সে কত ভাই বিদায় হয়ে যাচ্ছে, তোমার বয়সে কত বাবা বিদায় হয়ে যাচ্ছে।
বান্দা তুমি তাকাইয়া দেখো, তোমার মতো বাবা কত মানুষ দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাচ্ছে, তোমার বয়সে কত ভাই বিদায় হয়ে যাচ্ছে, তোমার বয়সে কত বাবা বিদায় হয়ে যাচ্ছে।
তুমি বান্দা তাকাইয়া দেখো, তুমি মনে করতেছো আমার মাত্র বিশ বছর তিরিশ বছর বয়স।
তুমি বান্দা তাকাইয়া দেখো, তুমি মনে করতেছো আমার মাত্র বিশ বছর তিরিশ বছর বয়স।
না না না, মৃত্যুর কোনো সময় সীমা নাই।
না না না, মৃত্যুর কোনো সময় সীমা নাই।
দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
যখন সাকরাত ব্যক্তি জান কবজ করার জন্য মালাকুল মউত আসবে, মালাকুল মউত আসার আগে চারজন ফেরেশতা ওই সাকরাত ব্যক্তির কাছে আসবে।
যখন সাকরাত ব্যক্তি জান কবজ করার জন্য মালাকুল মউত আসবে, মালাকুল মউত আসার আগে চারজন ফেরেশতা ওই সাকরাত ব্যক্তির কাছে আসবে।
প্রথম নাম্বার ফেরেশতা যখন মালাকুল মউতের হাতে, যখন চারজন ফেরেশতার প্রথম নাম্বার ফেরেশতা সাকরাত ব্যক্তির কাছে আসবে, এসে বলবে, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন পর্যন্ত আমাকে তোমার জন্য নিযুক্ত করেছিল, তোমার ডিউটি পালন করার জন্যে, তোমার রিজিকের ব্যবস্থা করার জন্যে।
প্রথম নম্বর ফেরেশতা মালাকুল মউতের হাতে চারজন ফেরেশতার প্রথম নম্বর ফেরেশতা সাকরাত ব্যক্তির কাছে আসবে, এসে বলবে, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন পর্যন্ত আমাকে তোমার জন্য নিযুক্ত করেছিল, তোমার ডিউটি পালন করার জন্য, তোমার রিজিকের ব্যবস্থা করার জন্য।
আজ আমি তামাম পৃথিবীর সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, কোথাও তোমার জন্য এক বিন্দু রিজিকের ব্যবস্থা করতে পারলাম না, কোথাও তোমার জন্য কোনো রিজিকের ব্যবস্থা নাই।
আজ আমি তামাম পৃথিবীর সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, কোথাও তোমার জন্য এক বিন্দু রিজিকের ব্যবস্থা করতে পারলাম না, কোথাও তোমার জন্য কোনো রিজিকের ব্যবস্থা নাই।
তোমার আত্মীয় স্বজনের বাড়িতে গেলাম, তোমার শ্বশুর বাড়িতে গেলাম, তোমার ভাইয়ের বাড়িতে গেলাম, তোমার বোনের বাড়িতে গেলাম।
তোমার আত্মীয় স্বজনের বাড়িতে গেলাম, তোমার শ্বশুর বাড়িতে গেলাম, তোমার ভাইয়ের বাড়িতে গেলাম, তোমার বোনের বাড়িতে গেলাম, বান্দারে তোমার যত বন্ধু বান্ধবের বাড়ি আছে সমস্ত বাড়িগুলো আমি তালাশ করে দেখলাম, কোথাও তোমার জন্য এক বিন্দু পরিমাণ রিজিক আমি তালাশ করে পেলাম না।
বান্দারে, তোমার যত বন্ধু বান্ধবের বাড়ি আছে সমস্ত বাড়িগুলো আমি তালাশ করে দেখলাম, কোথাও তোমার জন্য এক বিন্দু পরিমাণও রিজিক আমি তালাশ করে পেলাম না। অতএব বান্দা, আমি এখন তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাব।
অতএব বান্দা, আমি এখন তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাব।
আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না, সাক্ষাৎ হবে না।
আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না, সাক্ষাৎ হবে না।
বান্দারে, মনে হয় কিছুক্ষণ পর তুমিও দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা।
বান্দারে মনে হয় কিছুক্ষণ পর তুমিও দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা।
এই কথা বলে সাকরাত ব্যক্তির কাছ থেকে প্রথম নাম্বার ফেরেশতা বিদায় নিয়ে যাবে।
এই কথা বলে সাকরাত ব্যক্তির কাছ থেকে প্রথম নাম্বার ফেরেশতা বিদায় নিয়ে যাবে।
এরপরে দ্বিতীয় নাম্বার ফেরেশতা সাকরাত ব্যক্তির কাছে আসবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন পর্যন্ত তোমার কাছে আমাকে নিযুক্ত করেছিল তোমার পানি সংগ্রহ করার জন্যে।
এরপরে দ্বিতীয় নাম্বার ফেরেশতা সাকরাত ব্যক্তির কাছে আসবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন পর্যন্ত তোমার কাছে আমাকে নিযুক্ত করেছিল তোমার পানি সংগ্রহ করার জন্য।
তামাম পৃথিবী সমস্ত জায়গায় ঘুরে ঘুরে আমি দেখলাম, আমি সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, আটলান্টিক মহাসাগরে গেলাম,
তামাম জায়গায় ঘুরে ঘুরে আমি দেখলাম, জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, আটলান্টিক মহাসাগরে গেলাম,
দুনিয়াতে যত নদী নালা খাল বিল আছে সব জায়গায় গেলাম বান্দা, কোথাও তোমার জন্য এক মুঠে পানির ব্যবস্থা করতে পারলাম না, এক ঢোক পানির ব্যবস্থা করতে পারলাম না।
দুনিয়াতে যত নদী নালা খাল বিল আছে সব জায়গায় গেলাম বান্দা, কোথাও তোমার জন্য এক মুঠে পানির ব্যবস্থা করতে পারলাম না, পানির ব্যবস্থা করতে পারলাম না।
বান্দারে, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পর্যন্ত তোর জন্য আমাকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছিল।
বান্দারে, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পর্যন্ত তোর জন্য আমাকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছিল, এতদিন পর্যন্ত বান্দা তোর পানির তালাশ আমি করেছি, তোকে পানির ব্যবস্থা করে দিয়েছি, আজকে কোথাও তোমার জন্য পানির ব্যবস্থা করতে পারলাম না, মনে হয় আমার ডিউটি শেষ হয়ে গেছে।
এতদিন পর্যন্ত বান্দা তোর পানির তালাশ আমি করেছি, তোকে পানির ব্যবস্থা করে দিয়েছি, আজকে কোথাও তোমার জন্য পানির ব্যবস্থা করতে পারলাম না। মনে হয় আমার ডিউটি শেষ হয়ে গেছে। রে বান্দা, আজকে আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে নেব, মনে হয় কিছুক্ষণ পরে তোমাকেও এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তোমাকেও বিদায় নিতে হবে।
বান্দা, আজকে আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে নেব, মনে হয় কিছুক্ষণ পরে তোমাকেও দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তোমাকেও নিতে হবে।
আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো সাক্ষাৎ হবে না।
আজকের পর থেকে আমার আর কোনো সাক্ষাৎ হবে না।
এই কথা বলে যখন দ্বিতীয় ফেরেশতা বিদায় নিয়ে নিবে, তৃতীয় নম্বর ফেরেশতা তখন আসবে।
এই কথা বলে যখন দ্বিতীয় ফেরেশতা বিদায় নিয়ে নিবে, তৃতীয় ফেরেশতা তখন আসবে।
তৃতীয় নম্বর ফেরেশতা আসার পর বান্দাকে ডাক দিয়া বলবে, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন পর্যন্ত তোমার জন্য আমাকে নিযুক্ত করেছে, আমাকে আল্লাহ তাআলা তোমার শরীরে যে তুমি শ্বাস প্রশ্বাসগুলো ছাড়ো, তুমি যে নাক দিয়ে শ্বাস প্রশ্বাসগুলো ছাড়ো, তোমার এই না নাকের শ্বাস প্রশ্বাসগুলো ছাড়ার জন্যে আমি তামাম পৃথিবীর সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, জমিনের কোনো জায়গায় কেউ তোমার শ্বাস প্রশ্বাস আজকে দিতে চায় না।
তৃতীয় ফেরেশতা আসার পর বান্দাকে ডাক দিয়া বলবে, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন পর্যন্ত তোমার জন্য আমাকে করেছে, আমাকে আল্লাহ তাআলা তোমার শরীরে যে তুমি শ্বাস প্রশ্বাসগুলো ছাড়ো, তুমি যে নাক দিয়ে শ্বাস প্রশ্বাসগুলো ছাড়ো, তোমার এই না নাকের শ্বাস প্রশ্বাসগুলো ছাড়ার জন্যে আমি তামাম পৃথিবীর সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, কোনো জায়গায় কেউ তোমার শ্বাস প্রশ্বাস দিতে চায় না, নদী নালা কোথাও তোমার শ্বাস প্রশ্বাস ফালানোর জায়গা পাই নাই, কোনো গাছ পালা তোমার শ্বাস প্রশ্বাস দিতে রাজি হয় না।
নদী নালা কোথাও তোমার শ্বাস প্রশ্বাস ফালানোর জায়গা পায় নাই। বান্দারে কোনো গাছপালা তোমার শ্বাস প্রশ্বাস নিতে রাজি হয় না। বান্দারে কোথাও তোমাকে আজকে আমি শ্বাস প্রশ্বাস ফালানোর জন্য জায়গা খুঁজে পাইলাম না।
কোথাও তোমাকে আজকে আমি শ্বাস প্রশ্বাস ফালানোর জন্য জায়গা খুঁজে পাইলাম না।
অথচ আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি কেমন মেহেরবান, বান্দাকে আল্লাহ তাআলা কত ভালোবাসে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি কেমন মেহেরবান, আল্লাহ তাআলা কত ভালোবাসে।
আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার বান্দার যখন ডান পাশের নাকের ছিদ্রটা বন্ধ হয়ে যায়, বাম পাশের নাকের ছিদ্রটা তুমি চালু করে দিও, যেন বান্দা আমার বাম পাশের নাকের ছিদ্র দিয়া আমার বান্দাটা শ্বাস ফেলতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দার যখন ডান পাশের নাকের ছিদ্রটা বন্ধ হয়ে যায়, বাম পাশের নাকের ছিদ্রটা তুমি চালু করে দিও, যেন বান্দা আমার বাম পাশের নাকের ছিদ্র দিয়া আমার বান্দাটা শ্বাস ফেলতে পারে।
সুবহান। আমার বান্দার বাম পাশের নাকের ছিদ্রটা যখন বন্ধ হয়ে যায়, তখন আমার এই বান্দার ডান পাশের নাকের ছিদ্রটা চালু করে দিও, যেন আমার বান্দা ডান পাশের নাকের ছিদ্র দিয়া শ্বাস ফেলতে পারে।
আমার বান্দার বাম পাশের নাকের ছিদ্রটা যখন বন্ধ হয়ে যায়, আমার এই বান্দার ডান পাশের নাকের ছিদ্রটা চালু করে দিও, আমার বান্দা ডান পাশের নাকের ছিদ্র দিয়া শ্বাস ফেলতে পারে।
বান্দা যখন দুটোটা নাকের ছিদ্র বন্ধ হয়ে যায়, তখন বান্দার মুখটা তুমি খুলে দিও।
বান্দা যখন দুটা নাকের হয়ে যায় তখন বান্দার
বান্দার দুইটা নাকের ছিদ্র যখন বন্ধ হয়ে যাবে, বান্দার মুখটা খুলে দেওয়ার সাথে সাথে বান্দা মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস ছেড়ে দিবে।
বান্দার দুইটা নাকের ছিদ্র যখন বন্ধ হয়ে যাবে, বান্দার মুখটা খুলে দেওয়ার সাথে সাথে বান্দা মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস ছেড়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন দুটা নাকের ছিদ্র বন্ধ হয়ে যাবে এবং মুখটাও বন্ধ হয়ে যাবে, আমার এই বান্দাকে দৌড়ায় হাসপাতালে বেডিং এর মধ্যে যখন শোয়াইয়া দিবা, আর ডাক্তাররা এসে যখন নাকের ছিদ্র দিয়ে নল ঢুকাইয়া দিবে, বান্দার নাকের মধ্যে যখন নল প্রবেশ করাইবে, আমার এই বান্দার নাকের মধ্যে নল প্রবেশ করানোর সাথে সাথে নলের সাহায্যে আমার বান্দাটা শ্বাস প্রশ্বাস ছেড়ে দিবে।
যখন দুটা নাকের ছিদ্র বন্ধ হয়ে যাবে এবং মুখটাও বন্ধ হয়ে যাবে, আমার এই বান্দাকে দৌড়ে হাসপাতালে বেডিংয়ের মধ্যে যখন শোয়াইয়া দিবা, আর ডাক্তাররা এসে যখন নাকের ছিদ্র দিয়ে নল ঢুকাইয়া দিবে, বান্দার নাকের মধ্যে যখন নল প্রবেশ করাইবে, আমার এই বান্দার নাকের মধ্যে নল প্রবেশ করানোর সাথে সাথে নলের সাহায্যে আমার বান্দাটা শ্বাস প্রশ্বাস ছেড়ে দিবে।
ফেরেশতা ডাক দিয়ে বলবে, বান্দা, আজকে কোনো জায়গায় আমি তোমার জন্য শ্বাস প্রশ্বাস ফেলানোর জায়গা পাইলাম না, আজকে আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে নিয়ে যাব।
ফেরেশতা ডাক দিয়ে বলবে, বান্দা, আজকে কোনো জায়গায় আমি তোমার জন্য শ্বাস প্রশ্বাস ফেলানোর জায়গা পাইলাম না, আজকে আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে নিয়ে যাব, মনে হয় কিছুক্ষণ পরে তোমাকে বিদায় নিতে হবে, আজকের পর থেকে তোমার সাথে আর দেখা হবে না।
মনে হয় কিছুক্ষণ পরে তোমাকেও বিদায় নিতে হবে। আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। এভাবে এক এক করে ফেরেশতাগুলো বিদায় নিয়ে যাবে।
এভাবে এক এক করে ফেরেশতাগুলো বিদায় নিয়ে যাবে।
পরিশেষে আজরাইল আলাইহিস সালাম আসবে।
পরিশেষে আজরাইল আলাইহিস সালাম আসবে।
আজরাইল আলাইহিস সালাম আসার পর বলবে, বান্দা রেডি হয়ে যাও, তোমাকে যাইতে হবে পরকালের জন্যে, কবরের জগতে যাইতে হবে।
আজরাইল আসার পর বলবে, বান্দা হয়ে যাও, তোমাকে যাইতে হবে পরকালের জন্যে, কবরের জগতে যাইতে হবে।
বান্দাটা যদি নেককার বান্দা হয়, ওই বান্দার জান কবজ করার জন্যে মালাকুল মউতের সাথে পাঁচশত রহমতের ফেরেশতা আসবে।
বান্দাটা যদি নেককার বান্দা হয়, ওই বান্দার জান কবজ করার জন্যে মালাকুল মউতের সাথে পাঁচশত রহমতের ফেরেশতা আসবে।
ওই বান্দাটাকে আহলান সাহলান স্বাগতম জানাইতে জানাইতে, ইস্তেকবাল জানাইতে জানাইতে, বান্দাটাকে সান্ত্বনা দিতে দিতে বান্দার জানটা কবজ করে ফেলবে।
বান্দাটাকে আহলান সাহলান স্বাগতম জানাইতে জানাইতে, ইস্তিকবাল জানাইতে জানাইতে, বান্দাটাকে সান্ত্বনা দিতে দিতে বান্দার জানটা কবজ করে ফেলবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বান্দাটা যদি আল্লাহর নাফরমান বান্দা হয়, বদকার বান্দা হয়, ওই বান্দার জান কবজ করার জন্যে মালাকুল মউতের সাথে জাহান্নাম থেকে আরো আযাবের পাঁচশত ফেরেশতা আসবে।
আর বান্দাটা যদি আল্লাহর নাফরমান বান্দা হয়, বান্দা হয়, ওই বান্দার জান কবজ করার জন্যে মালাকুল মউতের সাথে জাহান্নাম থেকে আরো আযাবের পাঁচশত ফেরেশতা আসবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য মুহতারাম হাজিরিন, এই দুনিয়াটা মুসাফির খানা, এই দুনিয়াতে কেউ চিরকাল থাকতে পারে নাই, পারবে না।
মুহতারাম হাজিরিন, এই দুনিয়াটা মুসাফিরখানা, এই দুনিয়াতে কেউ চিরকাল থাকতে পারে নাই, পারবে না।
এই দুনিয়া থেকে আখিরাতের সম্বল সামানা গুছাইতে হবে, কারণ দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জায়গা।
দুনিয়া থেকে আখিরাতের সম্বল সামানা গুছাইতে হবে, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জায়গা।
একদিন না একদিন আপনাকে আমাকে মৃত্যুবরণ করতেই হবে।
একদিন না একদিন আপনাকে আমাকে মৃত্যুবরণ করতেই হবে।
মরণ থেকে তুমি যতই পালাও, মরণ তোমায় লইবে গিরে।
মরণ থেকে তুমি যতই পালাও, মরণ তোমায় লইবে গিরে।
যদিও তুমি আকাশ পানে পালাও সেতাই লাগাই সিঁড়ি, মরণ তোমায় লইবে গিরি।
যদিও তুমি আকাশ পানে পালাও সেটাই লাগাই সিঁড়ি, মরণ তোমায়
যেখানেই যাও না কেন বান্দা, মরণ তোমাকে গ্রাস করে ফেলবে, মরণ থেকে বাঁচার কোনো পথ নাই।
যেখানেই যাও না কেন বান্দা, মরণ তোমাকে গ্রাস করে ফেলবে, মরণ থেকে বাঁচার কোনো পথ নাই।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
ঠিক না বলেন?
ঠিক না বলেন?
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
ও দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার বাড়ি সবার জানা।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার বাড়ি সবার জানা।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার বাড়ি সবার জানা।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার বাড়ি সবার জানা।
বড়ই পাতার গরম পানি শেষ গোসল দেবে জানা।
বড়ই পাতার গরম পানি শেষ গোসল দিবে জানা।
গোসল শেষে সাদা কাপড়ে, গোসল শেষে সাদা কাপড়ে চির বিদায় দিবে মনা।
গোসল শেষে সাদা কাপড়ে, গোসল শেষে সাদা কাপড়ে চির বিদায় দিবে মনা।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
ও দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মুনকার নাকির আসবে পাশে, সওয়াল করিবে তোমার কাছে, মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিবে আমার কাছে, সে সওয়ালের সঠিক জবাব, সে সওয়ালের সঠিক জবাব আমাকে বলে দিও না।
মুনকার নাকির আসবে পাশে, সওয়াল করিবে তোমার কাছে, মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিবে আমার কাছে, সে সওয়ালের সঠিক জবাব, সে সওয়ালের সঠিক জবাব আমাকে বলে দিও না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এজন্য আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে।
আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো।
এই একটা নসিহা, এটাই যথেষ্ট।
এই একটা নসিহা এই যথেষ্ট।
যদি আপনি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে পারেন, এটাই আপনার হেদায়েতের উসিলা হয়ে যাবে, নাজাতের উসিলা হয়ে যাবে।
যদি আপনি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে পারেন, এটাই আপনার হেদায়েতের উসিলা হয়ে যাবে, নাজাতের উসিলা হয়ে যাবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আংটির মধ্যে লেখা, ইয়া ওমর, ইয়া ওমর আকসির যিকরা,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আংটির মধ্যে লেখা, ইয়া ওমর, ইয়া ওমর আকসির যিকরা,
একটা উপদেশই যথেষ্ট।
একটা উপদেশই যথেষ্ট। উপদেশ এজন্য মুহতারাম হাজির, বেশি বেশি মরণের কথা স্মরণ করা,
এজন্য মুহতারাম হাজিরিন, বেশি বেশি মরণের কথা স্মরণ করা, মরণের কথা স্মরণ করা, কারণ মরণ কাউকে ছাড়বে না।
মরণের কথা স্মরণ করা, মরণ কাউকে ছাড়বে না।
আপনি এমপি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, চেয়ারম্যান হতে পারেন, মেম্বার হতে পারেন, প্রভাবশালী ক্ষমতাশালী হতে পারেন, আপনার দাপট থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, আপনার বয়স হয়তো বা বিশ বছর হইতে পারে, তিরিশ বছর হইতে পারে, খোদার কসম আল্লাহ তাআলা জানেন কখন কার মৃত্যু হয়ে যাবে।
আপনি এমপি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, চেয়ারম্যান হতে পারেন, মেম্বার হতে পারেন, প্রভাবশালী ক্ষমতাশালী হতে পারেন, আপনার দাপট থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, আপনার বয়স হয়তো বিশ বছর হইতে পারে, তিরিশ বছর হইতে পারে, আল্লাহ তাআলা জানেন মৃত্যু হয়ে যাবে, যখন আপনার মৃত্যু অনিবার্য হয়ে যাবে, আপনার মৃত্যু পরোয়ানা জারি হয়ে যাবে, আল্লাহর কসম কেউ আপনাকে মৃত্যু থেকে বাঁচাইতে পারবে না।
যখন আপনার মৃত্যু অনিবার্য হয়ে যাবে, যখন আপনার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, আল্লাহর কসম দুনিয়ার কেউ আপনাকে মৃত্যু থেকে বাঁচাইতে পারবে না। অতএব কিসের বাহাদুরি, কিসের ক্ষমতা, কিসের লড়াই, কিসের বড়াই তুমি করো?
কিসের বাহাদুরি, কিসের ক্ষমতা, কিসের লড়াই, কিসের ভয় তুমি করো?
একদিন তোমাকে আমাকে খালি হাতে যেমনি আসছি ঠিক তেমনি খালি হাতে চলে যেতে হবে।
একদিন তোমাকে আমাকে খালি হাতে যেমনি আসি ঠিক তেমনি খালি হাতে চলে যেতে হবে।
শুধু যাবে আমার আমল, যে কাজ আমি করেছি দুনিয়া থেকে এই আমলই আমার পথ ও পাতে হবে, ঠিক কিনা বলেন?
শুধু যাবে আমার আমল, যে কাজ আমি করেছি দুনিয়া থেকে এই আমলই আমার পথ ও পাতে হবে, ঠিক কিনা বলে?
এই জন্য আমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করব, কারণ
এই জন্য আমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করব। কারণ কারণ প্রত্যেকটা জিনিসের মেয়াদ আছে, আছে না?
প্রত্যেকটা জিনিসের মেয়াদ আছে, আছে না? পেঁয়াজের একটা মেয়াদ আছে, সময় নির্দিষ্ট করা আছে, কিন্তু মানুষের মরণের কোনো নির্দিষ্ট টাইম টেবিল নাই।
পেঁয়াজের একটা মেয়াদ আছে, সময় নির্দিষ্ট করা আছে, কিন্তু মানুষের মরণের কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই।
যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে মালাকুল মউত অ্যাটাক করে ফেলবে।
যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে মালাকুল মউত অ্যাটাক করে ফেলবে।
যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, মরণের কথা স্মরণ করবে, ওই বান্দাটা মুত্তাকি হয়ে যাবে।
যে ব্যক্তি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, মরণের কথা স্মরণ করবে, ওই বান্দাটা মুত্তাকি হয়ে যাবে।
ওই বান্দাটা কখনো গুনাহ করতে পারবে না, ওই বান্দাটা সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, মানুষ ঠকাইতে পারবে না, ভাইয়ের হক মারতে পারবে না, বোনের হক মারতে পারবে না, আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যাবে, তাকওয়া মুত্তাকি হয়ে যাবে।
ওই বান্দাটা কখনো গুনাহ করতে পারবে না, ওই বান্দাটা সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, মানুষ ঠকাইতে পারবে না, মায়ের হক মারতে পারবে না, বোনের হক মারতে পারবে না, আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যাবে, তাকওয়া মুত্তাকি হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য মরণের কথা।